কবিতার নাম অভাবী। জীবন তো একটাই, কেটে যাবে মহাবিশ্বের সমস্ত সুখও না হয় তোমারই হবে। ভুল কি আমারই? তোমাকে ভালোবেসে এ দুর্দশা দুর্গতি, তোমার অভাবে আমি রয়ে যাব আমি একটু অভাবী। সফল প্রেম মানুষকে দেয় ক্ষণকালের শান্তি, কিন্তু করে দেয় শক্তি শূন্য। যে প্রেম শেষ পর্যন্ত পরিণতি পায়নি, সেই ব্যর্থ প্রেম থেকেই উদ্গীত হয় আকাশের মতো সীমাহীন শক্তি। তবু তবুও আমি তোমার অভাবেই যেন অভাবী। তোমার আমার এ ব্যর্থ প্রেম আমার শরীরে বুলিয়ে দিয়েছে পাখির পালকের মতো মোলায়েম শীতল দুঃখ, আর আমায় বাড়িয়েছে বেদনাদগ্ধ এক কবি। তবু তবুও আমি তোমার অভাবেই অভাবী। তোমাকে না পাওয়ার আক্ষেপ আমার হৃদয়ের গহীনে জ্বালিয়ে দেয় দাউ দাউ আগুনের মতো এক প্রতিহিংসা। আর এই আগুনে পুড়েও আমি আনমনে কেন জানি তোমাকে একই। প্রিয়তমা, তোমার অভাবে আজও আমি অভাবী।